জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে, প্রশংসা করে, গৌরব দিয়ে আমি আমার বাক্য, ঈশ্বরের বাক্য শুরু করছি। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদের সামনে আজ আসতে পেরেছি কেবলমাত্র পিতা, পুত্র, পবিত্র আত্মার দয়া, করুণা এবং আশীর্বাদে। তার জন্য প্রাণ ভরে, হৃদয় ভরে পিতা, পুত্র, পবিত্র আত্মাকে গৌরব করি, প্রশংসা করি। তার সঙ্গে যারা বা যে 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 এই বাক্য শুনবে তাদের তাদেরকে আমি প্রাণ ভরে, আমি হৃদয় ভরে তাদের ভালোবাসা প্রদান করি এবং ঈশ্বরের আশীর্বাদ তাদের প্রত্যেকের মাথায় বর্তাক, প্রত্যেকের নতুন জীবন পাক। প্রিয় ভাই বোন, আজ আমি বাক্য বলবো যে এই জগতে আমাদের মৃত্যুকাল পর্যন্ত লড়াই করতে হবে, জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত লড়াই করতে হবে। কেন না আমরা যে পাপী, তাই পাপের কারণে আমাদের যে যন্ত্রণা, রোগ শোক, জরা ব্যাধি শয়তান আমাদের মধ্যে প্রবেশ করায়, সেইগুলো থেকে আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে, তবে আমরা শান্তি পাবো। কিন্তু পাপ থাকলে পাপের কারণে এইগুলো আমাদের মধ্যে প্রবেশ করবে আর আমরা প্রত্যেকে যন্ত্রণা পাবো, কষ্ট পাবো। বাঁচার জন্য চেষ্টা পা করব কিন্তু আমরা বাঁচতে পারবো না। পথ খোঁজার জন্য চেষ্টা করব কিন্তু আমরা পথ পাবো না। কারণ পাপ মন নিয়ে, পাপ হৃদয় নিয়ে কোনোদিন সত্যের পথ পাওয়া যায় না। তাই আমাদের পাপটাকে দূর করলে সত্য নিজেই ধরা দেবে তার কাছে। প্রিয় ভাই বোন, তাই পাপটাকে দূর করতে আগে হবে, তবে সত্য তার কাছে ধরা দেবে। তোমরা এই রকম জীবনের লড়াই থেকে অনেকে বাঁচবে যদি না তোমরা পাপ থেকে মন পরিবর্তন করো, তাহলে জীবন যুদ্ধে অতিরিক্ত যুদ্ধ করতে হবে আর চলার পথে সদা সর্বদাই যুদ্ধ করতে হবে। কিন্তু যদি তোমরা পাপ থেকে মন ফেরাও, শান্তভাবে তোমরা শান্তি তো পাবে আর জীবন যুদ্ধ থেকে অব্যাহত হবে। প্রিয় ভাই বোন, তাই বলছি যে ঈশ্বর মানুষকে তার সামনে পবিত্র নিষ্কলঙ্ক রূপে উপস্থিত হবার সামর্থ্য দিয়েছেন। আজ মানুষের কাছে ঈশ্বর নিজের স্বয়ং ধরা দিয়েছেন। প্রভু যিশু মানুষের কাছে নিজে এসেছেন বলেই, মানুষকে উদ্ধার করতে তিনি ধরা দিয়েছেন বলেই আজ মানুষ তাদের তাকে, সেই সত্যকে, সেই পবিত্রকে, সেই নিষ্পাপ নিষ্কলঙ্ককে তাকে মানুষ বিশ্বাস করে না। তাকে রঙ্গ ব্যঙ্গ তামেশা মানুষের যত নোংরামি দিয়ে ঈশ্বর পুত্র যিশুকে শাস্তি দিয়েছে, মৃত্যুর মধ্যেও পর্যন্ত তাকে নিয়ে গিয়েছে, কারণ তাদের পাপে পরিপূর্ণ ভাণ্ডার ভরে গেছে। কিন্তু এই মানুষের মানুষ মানে এই ভাণ্ডার ঈশ্বর সৃষ্টি করেছেন তার সেবাকারী দাসের জন্য, তার পুরোহিত হবার জন্য, যাতে ঈশ্বরকে সদা সর্বদাই ভালোবাসে, একতা যেন হয় জগৎ জগতের প্রত্যেকটা মানুষ একে অপরের পরিপূরক হোক, একতা হোক, প্রত্যেকের মধ্যে ভালোবাসা থাক, প্রত্যেকে প্রত্যেকের উপকারী বন্ধু হোক। সেই জন্য ঈশ্বর চান তার মানব জন্ম, সেই জন্যই তিনি দিয়েছেন। কিন্তু তার বিপরীত হয়ে গেল যে মানুষ আজকের ঈশ্বরের কথার ওপর অবাধ্য করে, ঈশ্বরের কথা শুনে না, ঈশ্বরের কলমের ওপর কলম লেখে। মানুষ ঈশ্বরের কথাকে অমান্য করে নিজের কথাকে মান্য করে, ঈশ্বরকে ছোট করে নিজেদের অনেক উঁচুতে নিয়ে যায়, ঈশ্বরের ক্ষমতাকে দুর্বল করে তারা নিজেদের ক্ষমতাকে অনেক উঁচুতে দেখায়। তাই ঈশ্বরের গৌরব করে না, প্রশংসাও করে না, ধন্যবাদও দেয় না। তাই তো আজ মানুষ এতটাই পাপী হয়ে গেছে যে এই পৃথিবী মানুষের পাপ আকাশ ছোঁয়া হয়ে গেছে, আর মানুষের ব্যবহার নোংরা কুকুরের চেয়েও নিচ হয়ে গেছে। প্রিয় ভাই বোন, আজ তার প্রমাণও তোমরা দেখছো। এটা বাইবেলে লেখা আছে অনেক যুগ আগে, কিন্তু আজকের সেটা তোমরা প্রত্যেকেই দেখছো। সত্যিই তো আজ মানুষ হিংস্র পশুর চেয়েও নোংরা হয়ে গেছে। প্রিয় ভাই বোন, তাদের শাস্তি, তাদের চরম শাস্তি তিনি দেবেন, দেবেন, দেবেন। তাই বলি, যদি শাস্তি না পেতে হয়, অনন্ত আগুনের হ্রদে না পুড়তে হয়, নিজেকে যদি আনন্দ পেতে দরকার হয়, তাই তাই নিজের স্বার্থ ত্যাগ করে ঈশ্বরের স্বার্থেও দিকে তাকিয়ে দেখো। ঈশ্বর তোমাদের সবার দিকে লক্ষ্য করে আছে, অপেক্ষায় করে আছে কবে তোমরা ঈশ্বরের কাছে পা মুক্ত হয়ে ঈশ্বরের কাছে যাবে। তাই তো তিনি পবিত্র, তার কাছে নিয়ে যেতে হলে পবিত্র হতে হবে। নিষ্পাপ নিষ্কলঙ্ক তিনি, তাই তো নিষ্পাপ নিষ্কলঙ্ক তার হতে হবে। ঈশ্বর এইটাই চায়। প্রিয় ভাই বোন, তোমরা একটা বার ঘুরে দাঁড়াও, ঈশ্বরের দিকে তাকিয়ে দেখো, ঈশ্বর কষ্ট পাচ্ছে। তোমরা আর পাপ করো না, আর ঈশ্বরকে অবহেলা করো না, আর ঈশ্বরকে দ্বিতীয় ঈশ্বর আছে বলে এটা তোমরা কেউ মনে করো না, বা এইটা কেউ তোমরা মেনো না।
ঈশ্বর এক ঈশ্বর, তিনি নিরাকার, ঈশ্বরের কোনো আকার নেই। প্রিয় ভাই বোন, ঈশ্বর নিরাকার। যে পাত্রে রাখা হয় জল, জলকে সেই পাত্রের রূপ যেমন ধারণ করে, ঠিক ঈশ্বরও যে মানুষের মধ্যে ঈশ্বর থাকে সেই মানুষের মধ্যে ঈশ্বরের রূপ ফুটে ওঠে। তাই প্রিয় ভাই বোন, ঈশ্বর হলেন এক। এ বলে ঈশ্বর, ও বলে ঈশ্বর, এগুলো না ডালপালা বেয়ে তোমরা একটা বার নিরাকার ঈশ্বরকে তোমরা বিশ্বাস করো এবং তার উপর ভরসা করো, তাকে ডাকো, দেখবে তোমরা কত শান্তি পাবে। কারণ ঈশ্বর পিতা তিনি তোমাদের জন্য, জগতের পাপী মানুষের জন্য সাধনা করছেন। তার চাওয়া পাওয়া, তার ভালোবাসা, তার স্বপ্ন সব কিছু কিন্তু এই পাপী সন্তানদের কাছে পাওয়ারই জন্য। তাই মানুষ যেমন ঈশ্বরকে পাওয়ার জন্য মানুষ ঈশ্বরের কাছে আরাধনা করে, সাধনা করে, জপ তপ করে, তেমনি ঈশ্বরও মানুষকে পাবার জন্য সাধনা করছে। তিনিও তার চাওয়া পাওয়া বাসা বাসনা জন্য তিনি মানে জপ তপ করছে যাতে মানুষকে লাভ করতে পারে। কারণ মানুষ না থাকলে ঈশ্বরের কদর কোথায়? কে করবে ঈশ্বরের সম্মান? কে করবে ঈশ্বরের ধন্যবাদ? কে দেবে ঈশ্বরের প্রশংসা? কে দেবে মানুষ যদি না থাকে? তাই মানুষ ছাড়া ঈশ্বরের কোনো মানে প্রশংসা নেই, আর ঈশ্বর ছাড়া মানুষেরও কোনো প্রশংসা নেই। তাই মানুষ ছাড়া ঈশ্বর, ঈশ্বর ছাড়া মানুষ হতে পারে না। প্রিয় ভাই বোন, আমরা এক আত্মায় আত্মীয়, কিন্তু আমাদের মধ্যে শয়তানের যে পাপ লালসা কামনা বাসনা দিয়ে ঈশ্বরের থেকে সরে গেছি। তাই শয়তান আমাদের মন চুরি, হৃদয়ে অন্তর চুরি করে নিয়েছে, আর সেইখানে বসে ঈশ্বরের নামে নানান রকম কটু ব্যবহার, কটু কথা শেখাচ্ছে। আর তাই শয়তানের স্বীকারোক্তি হয়ে আমরা সেই নিরাকার ঈশ্বরকে, আসল পিতাকে চিনতে পারি না। আমরা ভুল করছি, তাই এত শাস্তি। প্রিয় ভাই বোন, সঠিক পথ চিন্তা করে দেখো, সব পথকে পড়ো, সব শাস্ত্রকে পড়ো, সব পথকে পড়ো, কোনো পথ কোনো শাস্ত্রকে অবহেলা করো না। এবং সেই শাস্ত্র শ্রেষ্ঠ হবে যে তোমার ডাকে সাড়া দেবে। শুধু তোমার ডাকে সাড়া নয়, তুমি সেই শাস্ত্রের কথা অনুযায়ী তুমি সেই ঈশ্বর যে কাজটা করে, অলৌকিক কাজ, সেই অলৌকিক কাজ যখন তোমরা করবে তখন তোমরা জানবে সাকসেসফুল হবে। এবং হ্যাঁ, সেই ঈশ্বর সত্য, সেই ঈশ্বর শুধু ঈশ্বর করলো মানুষকে দয়া তাতে আমাদের প্রতিভা কি? প্রিয় ভাই বোন, যদি ঈশ্বরের কাছে চেয়ে ঈশ্বরের শক্তি নিয়ে আমরা যদি ঈশ্বরের যে মহিমা আমরা যদি নিজেরাই করি, সে তাহলে তাহলে কত আনন্দ হবে। তাহলে সেই শক্তি পাওয়ার জন্য একমাত্র সেই নিরাকার শক্তির কাছে পাওয়া যায়, এছাড়া কারোর কাছে পাওয়া যায় না। প্রিয় ভাই বোন, তোমরা বিশ্বাস করো আর একটা বার সেই নিরাকার ঈশ্বরকে, তোমরা যিশুকে বিশ্বাস করো, ঈশ্বরকে লাভ করবে। যিশুকে না বিশ্বাস করলে ঈশ্বর লাভ করা যায় না, যিশুর মধ্য দিয়ে ঈশ্বরের কাছে যাওয়া যায়। তাই প্রিয় ভাই, কেন না যিশু পাপের বোঝা নিতে পারে, ঈশ্বর নিতে পারে না। তাই তো ঈশ্বর তার পুত্র যিশুকেই পাঠিয়েছিল এই কারণে। যদি পাপ নিত ঈশ্বর, তাহলে যিশুর প্রয়োজন হতো না। তাই যিশুর প্রয়োজন এই জন্য তিনি মাংস রক্ত মাংসের রূপ আকার নিয়ে মানুষের পাপ গ্রহণ করেছিল। তাই যিশুর প্রয়োজন হয়েছিল। ঈশ্বরই এটা পরিকল্পনা করেছিল তার অংশ ছেদন করে রক্ত মাংসের রূপ দিয়ে, যাতে মা পাপী মানুষের পাপ গ্রহণ করতে পারে, হরণ করতে পারে, পাপ মুক্ত মানুষ করে, পবিত্র করে, নিষ্পাপ নিষ্কলঙ্ক করে ঈশ্বরের সঙ্গে মিলন করতে পারে। তাই হলো তো ঈশ্বর প্রভু যিশু মিলন, ঈশ্বরের আর মানুষের মিলনকারী বন্ধু। তাই তো ঈশ্বর তার আর এক নাম দিয়েছিল যে ইম্মানুয়েল, যিশু মানে মানুষের সহিত ঈশ্বরের মিলনকারী। প্রিয় ভাই বোন, তোমরা একটা বার যারা অবিশ্বাসী তারা শুনে, তোমরা একটা বার শোনো কথাটা, দেখবে তোমরা ঈশ্বরকে লাভ করবে এবং অলৌকিক কাজ, যে অলৌকিক কাজ যিশু করেছে সেই অলৌকিক কাজও তোমরা করবে, গ্যারান্টি দিচ্ছি। আর যদি না হয় প্রিয় ভাই বোন, তোমরা আমাকে ফোন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা সেই মতো চলতে হবে। শুধু ডাকলাম পেলাম না এটা নয়, তোমরা আমাকে ফোন করো এবং সেই বাক্য শুনে বাক্য অনুযায়ী বিশ্বাস করে প্রার্থনা করো। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য অপেক্ষা করছে প্রভু যিশু বা ঈশ্বর পিতা পবিত্র আত্মা। জয় যিশু তোমাদেরকে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং বাক্যটা শুনে যদি তোমাদের ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলবে না, আর আমার ভালোবাসা নিও এবং কাছে তোমাদের বাক্য যেন পৌঁছে যায় শেয়ার করো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমাদের মঙ্গল হোক।